আপনাদের যা ফসলি জমি ছিল সবই তলায় গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব তলে গেছে গা, নাই খাই।
আহা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নালিতাবাড়ি উপজেলা, শেরপুর জেলা। আমি যে জায়গাটায় অবস্থান করতেছি এই জায়গাটার নাম হলো তালুকপাড়া বানপট্টি গ্রাম। আমি এখানের এক ভাইয়ের সাথে কথা বলবো যে তাদের যে কালকে ঝিনাইগাতি থেকে যে পানিটা ঢুকছে আমাদের এই নালিতাবাড়ি হইয়া নকলাতে নালিতাবাড়িতে যে পানিটা ঢুকছে, কী পরিমাণ ক্ষতি হয়েছে এই স্থানীয় যে ভাই আছে তার কাছ থেকে আমরা শুনবো। আপনার নাম কি?
আমরা কালাম।
আচ্ছা, আপনার বাসা তো এখানে নাকি?
হ্যাঁ, এটাই বাড়ি।
আচ্ছা, আপনার বাসা এখানে। কি পরিমাণ ক্ষতি হয়েছে আর ধানগুলা মানে কিরকম হয়েছিল একটু সব বিস্তারিত বলেন।
ধানগুলা হয় একটু লাগাইছি, একটু কালা কালা হয়েছে, তারই মধ্যে পানি আয় তলে লাগা, তার মধ্যে তলে সার টার শেষ, কিছু কিছু লাগাবার রয়েছে, কিছু সার দেওয়া শেষ হয়েছে, আমার নাম রয়েছে আর কি, ওইদিকে আবার সার দেওয়া শেষ।
আচ্ছা, সার টার সব দেওয়া শেষ? আচ্ছা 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 আচ্ছা,
মানে আমার মধ্যে কালকে রাত্রে পানি একে শেষ, তলিন সব।
কালকে রাত্রে থেকে
হ্যাঁ, কার রাতে থেকে আজ দিনে দিনে শেষ হয়ে গেছে।
দিনে দিনে সব তলে গেছে কেনা?
হ্যাঁ,
এই ধানগুলা কি আরো হওয়ার মতো সম্ভাবনা আছে?
এগুলো আর হইতো না, এগুলো যে ফসা হেউলি পানি উঠে ধানের মধ্যে ভরবো আর ধান লেপে যাবো গা, আর হইতো না।
তাহলে আপনারা তো সব অর্থ ব্যয় করে এই ধানগুলা লাগাইছিলেন, তাই না? এর অর্থ মর্থ ব্যয় করা শেষ, মানে এই মুহূর্তে এই পানিটা আসলো, এটা কিন্তু এই মুহূর্তে কি কোনো সময় পানি আসে আরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর আইসিন।
গত বছর গত বছর তো এটা বিশাল আকারে বন্যা হয়েছিল।
হ্যাঁ, গত বছর আইসিন, আর আমরা জীবনে দেখছি না পানি, এরকম পানি আর দেখছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার?
গত বছর আইসিন আর কি পরিমাণ একের গৃহস্থ করে ধান শেষ, গৃহস্থ করে আর কোনোদিন আবাদ করা হয় না গৃহস্থরা। কি দিয়ে আবাদ করবো?
আপনাদের
গত বছর খেয়ালো, এই বছর খেয়ালো, তাহলে আবাদ কি করবো গৃহস্থরা?
হ্যাঁ হ্যাঁ আপনাদের যা ফসলি জমি ছিল সবই তলায় গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব তলে গেছে গা, নাই খাই।
আহা।